সবাইকে নমস্কার। আজকে এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন, আপনাদেরকে আমরা বলেছিলাম যে আগামীকাল থেকে আমরা ধর্ণা শুরু করব, সরি আজকে থেকে আমরা ধর্ণা শুরু করব, কিন্তু আগামীকাল থেকে ধর্ণা শুরু করব। এবং আমরা মহামান্য আদালতে শরণাপন্ন হয়েছিলাম। মহামান্য আদালত আজকে শোনার বদলে আগামীকাল ভারতীয় জনতা পার্টির যে আবেদন, সেই আবেদন আগামীকাল সাড়ে দশটার সময় মহামান্য আদালত শুনবেন। সেই জন্য আমাদের আমরা আইন মেনে বা নিয়ম মেনে আমাদের ধর্নাটাকে একদিন পিছিয়ে দিচ্ছি। যদি কালকে খুব তাড়াতাড়ি আমরা ভার্ডিক্ট পেয়ে যাই বা ধর্নার অনুমতি পেয়ে যাই, তাহলে হয়তো কালকেও আমরা সন্ধ্যেবেলায় শুরু করতে পারবো ধর্না, নচেত আগামী পরশু থেকে শুরু করব আমরা, এবং টানা সাত দিন আমরা ধর্না চালাবো। এবং বাইশ তারিখে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান আমরা যেটা রেখেছিলাম, সেই স্বাস্থ্য ভবন অভিযান হবে এবং স্বাস্থ্য ভবনকে আমরা সেই দিন পশ্চিমবঙ্গ সরকারকে নাড়িয়ে দেব। আমরা জোরদার আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রমাণ করব যে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, ভারতীয় জনতা পার্টির সাথে বাংলার সাধারণ মানুষ, জনমানস, তারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং তারা চায় যে অত্যাচারী সরকার নিপাত যাক। এবং এই অত্যাচারী সরকারদের মাথা যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি হোম মিনিস্টার এবং অ্যাজ ওয়েল অ্যাজ তিনি আমাদের হেলথ মিনিস্টার, দুটোই গুরুত্বপূর্ণ মন্ত্রকের তিনি দায়িত্বে আছেন। সেই দায়িত্ব নিয়ে উনি তার পদ থেকে সরে যান এবং সরে গেলে আপদ বিদেই হবে এক কথা। আজকে আপনাদের সামনে আমি বিশেষ করে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে আমরা কয়েকটি প্রশ্ন, প্রায় দশ থেকে চোদ্দটি মতো, দশ বারোটি থেকে চোদ্দটি প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করতে চাই এবং তার উত্তর চাই পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। দেখুন, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং নিজেই আমাদের তিনি হোম মিনিস্টার। আমরা এটা এখনো পর্যন্ত বুঝতে পারছি না উনি কেন সাইলেন্ট, যে আমরা যে প্রশ্নটা বারবার করছি যে কার আদেশে পরিবারকে হেলথ দপ্তর থেকে বা সেই মেডিকেল কলেজ থেকে ফোন করে জানানো হয়েছিল যে আপনার মেয়ে সুসাইড করেছে। এটা কারো ইনস্ট্রাকশন আছে, তাছাড়া তো এটা হতে পারে না সরকারি কাজ। ইনস্ট্রাকশনটা কার ছিল? অফিসিয়াল ইনস্ট্রাকশন কে দিয়েছিলেন? হেলথ মিনিস্টার দিয়েছিলেন, না হোম মিনিস্টার দিয়েছিলেন, না প্রিন্সিপাল দিয়েছিলেন? এই প্রশ্নটা অত্যন্ত জরুরি, উত্তর দেওয়া অত্যন্ত জরুরি। দ্বিতীয় যে প্রশ্নটি দ্বিতীয় যে প্রশ্নটি করতে চাই, যে ডেড বডি অনেকক্ষণ ধরে পড়েছিল আপনারা জানেন, সেই ডেড বডিতে প্রায় পনেরোখানা মার্ক ছিল ইনজুরি ছিল, এক্সটার্নাল ইনজুরি আমরা যাকে বলি, পুরো ম্যাট্রেস ব্লাড বা রক্ত দ্বারা আচ্ছাদিত ছিল, রক্ত ভরেছিল, লেগেছিল তাতে। তারপরেও কেন যে হেলথ ডিপার্টমেন্ট মার্ডারের কমপ্লেন লজ করতে না বলে আনন্যাচারাল ডেথ এই কমপ্লেন সেখানে রুজু করার কথা বলে? এই প্রশ্নটি অত্যন্ত জরুরি, কারণ মেডিকেল কলেজের মধ্যে ক্রাইম ঘটেছে, ডাক্তারবাবুরা আছে, প্রিন্সিপাল, সুপার, এমএসভিপি যাই বলুন না কেন, তারা সবাই ডাক্তার, তাদের সবার পোস্টমর্টেম করার অভিজ্ঞতা আছে, তারা গিয়ে সহজেই বুঝতে পারেন যে কোন জিনিসটা মার্ডার না কোন জিনিসটা মার্ডার না। তৃতীয় যে প্রশ্নটি করতে চাই, গতকাল আমি সেই প্রশ্ন করেছি, বারবার করেছি, ফ্যামিলি করছে, যে কেন যে মা বাবাকে তিন ঘন্টা ওখানে পৌঁছানোর পর তিন থেকে সাড়ে তিন ঘন্টা মা বাবাকে আটকে রাখা হয়েছিল, দেখা করতে দেওয়া হয়নি, তার মানে মেয়ের বডিকে দেখতে দেওয়া হয়নি, কেন? এই পুলিশের তরফ থেকে এই বাধা দেওয়াটার কারণ কি ছিল? কারণটা আমরা একটু জানতে চাই। এই প্রশ্নগুলো তো উঠছে, জনগণও ওঠাচ্ছে, আমরাও উঠাচ্ছি। চতুর্থ যে প্রশ্ন, যে হসপিটালে ক্রাইম ঘটেছে এবং যে হসপিটালের কিছু কর্মচারী, ডাক্তার, তাদের রোল সন্দিগ্ধ, কে অপরাধী আমরা জানি না, কিন্তু তাদের রোল সন্দিগ্ধ।